বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদল পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে যে আয়োজনটি করেছে, বিশেষ করে কোরআন প্রতিযোগিতা এবং হিফজুল কোরআন, এই প্রতিযোগিতার মধ্য দিয়ে এই প্রজন্মকে কিভাবে সম্পৃক্ত করা যায়, তাদের এই উদ্যোগটি ইতিমধ্যে আমি লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে উজ্জ্বল করার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা অবতীর্ণ হয়েছে এবং এই বিশেষ ভূমিকার জন্য তাদের যে চিন্তা, তাদের যে ধারণা এবং ছাত্র রাজনীতির অঙ্গনে যে একটা গুণগত পরিবর্তন, সেই জন্য আমি জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং অভিনন্দন জানাই। ছাত্রদলের সংগ্রামী সভাপতি রাকিব আহসান এবং ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত করেছেন। আমাদের পার্টির সংগ্রামী মহাসচিব, তিনি আজকে এই অনুষ্ঠানে আসার কথা ছিল, খুব বেশি অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেন নাই। আমাদের এই আলেম সমাজের একজন বিজ্ঞ এবং জ্ঞানী আলেম হিসাবে খ্যাত মামুনুল হক সাহেব, তার সঙ্গে জেলখানায় আমার বেশি সখ্যতা গড়ে উঠেছিল। বিশেষ করে আমরা যখন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবতীর্ণ ছিলাম, আমরা যে জেলখানায় থাকতাম, ঢাকা কোর্টে যখন একত্রিত হতাম, একটা গারদের মধ্যে দীর্ঘক্ষণ আমাদেরকে অপেক্ষায় থাকতে হতো যে কখন হাজিরা হবে, অথবা হাজিরা শেষে আমাদেরকে আবার কেউ কেরানীগঞ্জে যাব, কেউ কাশিমপুর জেলখানায় যাব, যার যার মতো করে আমরা এভাবে চলে যেতাম। ওই গারদখানায় মামুনুল হক সাহেব সহ আমরা যারা রাজনীতিক রাজবন্দিরা আমরা ছিলাম, একত্রে বসে সেখানে নামাজ পড়তাম, দুপুরে খাওয়া খেতাম, গল্প করতাম। আজকে তিনি আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি হিসাবে আমাদের আজকের এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হওয়ার জন্য আমি ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আমাদের বিশেষ অতিথি হিসাবে যিনি এখানে উপস্থিত রয়েছেন, এক নামে যার পরিচিতি, বিশেষ করে 90 সনে আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করেছিলাম এই ক্যাম্পাস থেকে, যিনি আমাদের এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, গণ অভ্যুত্থানের নেতা হিসাবে যিনি এই জাতির সামনে তার ভাবমূর্তি তৈরি হয়েছিল, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতা ছিলেন, ডাকসুর নির্বাচিত বিপি ছিলেন। এরপরে তিনি জাতীয় সংসদ সদস্য হিসাবে জাতীয় সংসদের সদস্য ছিলেন, মন্ত্রী ছিলেন। জনাব আমানুল্লাহ আমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি ওনাকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা এই ক্যাম্পাসে যখন আন্দোলন সংগ্রাম করেছি, সেই 80-র দশক, এরপরে 90-র দশকে আমার সঙ্গে জাতীয়তাবাদী ছাত্রদল যিনি একান্তভাবে করেছিলেন, আজকে আমাদের দলের যুগ্ম মহাসচিব, আমি ছাত্রদলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলাম, উনি আমার সঙ্গে থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন, পরবর্তীতে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন হাবিবুন নবী খান সোহেল, তিনি ইতিমধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। বক্তব্য খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না, এই কারণে দুইজন বক্তা আমার আগে বক্তব্য দিয়েছেন। bnp র প্রচার সম্পাদক, তিনিও ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলেন। এই ক্যাম্পাসেই যার রাজনীতিক ছাত্র রাজনীতির একটা ভাবমূর্তি তৈরি হয়েছিল সুলতান সালাউদ্দিন টুকু। এবং আরেকজন বক্তা ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, bnp র ছাত্র বিষয়ক সম্পাদক। আমরা সায়েন্স ফ্যাকাল্টি, আমি সায়েন্স ফ্যাকাল্টির ছাত্র ছিলাম। শহীদুল্লাহ এপিচ হলের নির্বাচিত জিএস ছিলেন, এটা 90 সনে, এবং আমি সে সময় ডাকসুতে ছিলাম। রকিবুল ইসলাম বকুল, তিনি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। দুইজনের যে বক্তব্য, বিশেষ করে ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে নিয়ে নতুন যে একটা অধ্যায়, জাতীয়তাবাদী ছাত্র দলের অগ্রযাত্রা নতুনভাবে শুরু হয়েছে, বিশদ আলোচনায় এই দুজনের বক্তব্য ছিল। পাশাপাশি বাংলাদেশে জাতীয় রাজনীতির ভূমিকা নিয়েও তারা দুইজন কথা বলেছেন এবং দুজনে আজকে খুব সুন্দর বক্তব্য রেখেছেন, সেজন্য আমি বেশি বক্তব্য রাখবো না। আমি উপস্থিত জুরি বোর্ডের যারা রয়েছেন সম্মানিত বিচারকবৃন্দ, আমার সামনে উপস্থিত যারা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন এবং আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের ভাই এবং বোনেরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আজকে থেকে যেই ছেলেটির বয়স 20 বছর আগে ছিল, তার মানে এখন থেকে যার বয়স 20 বছর, যার জন্ম ছিল 20 বছর আগে, তার সামনে এদেশের ছাত্র রাজনীতি যেটা ছিল, একটা জন্মের পর যখন তার বুঝজ্ঞান হয়, তারই ধারাবাহিকতায় স্কুল জীবন, কলেজ জীবন এই পর্যন্ত বা বিশ্ববিদ্যালয়ে এসে যে ছেলেটি ভর্তি হয়েছে, তার সামনে বিগত 20 বছর ছাত্র রাজনীতির ভালো কোনো জিনিস তারা দেখেছে বলে আমি মনে করি না। তাদের জীবনে তারা মনেই করেছে যে ছাত্রলীগ যে রাজনীতিটা করেছে, অপরাজনীতিটা করেছে, এটাই ছিল মনে হয় বাংলাদেশের ছাত্র রাজনীতি। প্রকৃতপক্ষে যদি এদেশের ছাত্র রাজনীতির ইতিহাস এই প্রজন্ম একটু তারও পিছনে যায়, আসলেই দুটার যে পার্থক্য, এই পার্থক্য কোনোভাবেই বলে না যে বিগত 15-16 বছর শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক, ক্যাম্পাস ভিত্তিক যে দুঃশাসন তৈরি হয়েছিল, এটা ছাত্র রাজনীতি হতে পারে না। এই ছাত্র রাজনীতি আমাদের সমাজকে কলুষিত করেছিল, ছাত্র রাজনীতির মেধাকে এবং ভাবমূর্তিকে ধ্বংস করে দিয়েছিল। জাতীয়তাবাদী ছাত্রদল ইচ্ছে থাকা সত্ত্বেও এই ক্যাম্পাসে বারবার এর প্রতিবাদ করেও সেদিন টিকে থাকতে পারেনি এবং ছাত্র সংগঠনটাকে এই প্রজন্মের সামনে তুলে ধরা সেই সুযোগটি তাদের হয়ে ওঠে নাই। 5 তারিখের পর জাতীয় রাজনীতিতে নেতৃত্বের যেমন গুণগত পরিবর্তন হয়েছে, জাতীয় রাজনীতিতেও তেমন গুণগত পরিবর্তন এসেছে। ঠিক একইভাবে ছাত্র রাজনীতি এবং ছাত্র রাজনীতির নেতৃত্বে যারা আছেন সেখানেও একটা গুণগত পরিবর্তন তৈরি হয়েছে। এবং 5 তারিখের পর থেকে বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল এই সুযোগটি ভালোভাবে গ্রহণ করেছে বলেই আমার বিশ্বাস, যার ধারাবাহিকতায় আজকের এই কোরআন তেলাওয়াত, যার ধারাবাহিকতায় ইতিমধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল মেধা বিকাশের পাশাপাশি ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যৎ এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এই বিভিন্ন কর্মসূচি এবং আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই ভাবমূর্তিটাকে ধরে রাখবে, আমি এই বিশ্বাসটুকু করি। কারণ যিনি তাদেরকে গাইড করছেন জাতীয়তাবাদী ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমান, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অত্যন্ত পজিটিভ ওয়েতে এই প্রজন্মের সামনে জাতীয়তাবাদী ছাত্রদলের এই মুহূর্তে করণীয় কি এবং কোন কোন কর্মসূচির মধ্য দিয়ে ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে ফিরিয়ে আনা যায়, সেভাবেই তাদেরকে পরামর্শ দিচ্ছেন এবং এই পরামর্শ অনুযায়ী আজকে জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আনুষ্ঠানিকতা এবং আয়োজন আজকে কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছেন, আমি মনে করি এটি আজকে শুধু এই প্রজন্মের সামনে নয়, দেশবাসীর সামনে একটা উদাহরণ হয়ে থাকবে এবং ভবিষ্যতে আরো সুন্দর কর্মসূচি হাতে নেবে, গ্রহণ করবে, যেন আমরা বিগত 15-16 বছর যেভাবে এই জাতি জিম্মি ছিলাম, অত্যাচারিত ছিলাম, নির্যাতিত ছিলাম, সে অধ্যায় থেকে বের হয়ে একটি স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে অথবা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে সক্ষম হই। বিশেষ করে তার দেওয়া 31 দফা যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদেরকে এনে দিতে পারে বাংলাদেশের নতুন একটা শাসন ব্যবস্থা, যেখানে সুশাসন রয়েছে এবং ছাত্র রাজনীতির ভাবমূর্তি উজ্জ্বল হবে। সেজন্য এই দেশে একটা জনগণের সরকার খুব বেশি প্রয়োজন। জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমাদেরকে সুদৃঢ় ঐক্য সব কিছু এনে দিতে পারে। সেই সুদৃঢ় ঐক্যের জন্য আমাদেরকে আরও যদি সংগ্রাম লড়াই করে বাংলাদেশে আমাদের ভাবমূর্তি, জাতীয় রাজনীতির ভাবমূর্তিও পুনরুদ্ধার করতে পারি, সেজন্য আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।